সুন্দরবনে সুন্দরী গাছ, সবচেয়ে সেরা সেই যে গাছ, গাছটি সুন্দরবনে। চারদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাচ, কচি সবুজ পাতার নাচ। কেন আজকের ব্লগটা বনশ্রী সেনগুপ্তের এই মিষ্টি গানটা দিয়ে শুরু করলাম সেটা তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছো। ইয়েস, এবারের গন্তব্য সুন্দরবন, বর্ষায় ইলিশ উৎসব। So welcome to the channel Bong Travellers. যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য রিকোয়েস্ট, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর সাথে থেকো। ঠিক সকাল সাড়ে ছটার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। প্রথমে আমরা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিংয়ে যাব এবং তারপর আমাদের ট্যুরের পুরো দায়িত্ব রয়্যাল ভিউ ট্রাভেলসের। আমরা ঠিক করেছিলাম শিয়ালদা থেকে সাতটা বেয়াল্লিশের ক্যানিং লোকালটা ধরবো, কারণ এই সময় ভিড় কিছুটা কম থাকে। ব্যাস উঠে পড়লাম ট্রেনে আর সবাই মোটামুটি সিট ম্যানেজ করে নিলাম। প্রথমে ট্রেনটা ফাঁকাই ছিল, তবে আস্তে আস্তে ভিড় হতে শুরু করলো। তবে ক্যানিং লোকাল কিন্তু ভীষণ পাংচুয়াল, ঠিক পারফেক্ট টাইমে আমাদের ঢুকিয়ে দিল ক্যানিং স্টেশনে। এই যে ঘড়িতে তখন বাজে নটা দশ। স্টেশন থেকে বেরিয়েই তোমরা পরপর পাশাপাশি দেখতে পাবে সুন্দরবন ট্যুর ট্রাভেলসের অফিসগুলো। আমাদের কন্ট্যাক্ট হয়েছিল the royal view ট্রাভেলসের সাথে। এটা ওদের অফিস আর এখানে তোমরা ফোন নাম্বারও দেখতে পাচ্ছ। তাই তাদের নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে চললাম। এরপরে কিন্তু পুরো রেসপন্সিবিলিটি the royal view ট্রাভেলসের। এরপরে তারা আমাদের জন্য একটা অটো অ্যারেঞ্জ করলো, যেই অটোটি আমাদের নিয়ে যাবে সোনাখালী ঘাট এবং সেইখান থেকে আমাদের লঞ্চ যাত্রা শুরু। ক্যানিং স্টেশন থেকে সোনাখালী ঘাটের দূরত্ব কিন্তু প্রায় আঠেরো কিলোমিটার, তাই যেতে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগবে অটোতে। সেদিন ওয়েদারটা কিন্তু ছিল বেশ আরামদায়ক, না রোদ না বৃষ্টি, এরকম একটা কন্ডিশন। তো অটোতে যেতে যেতে সুন্দর হাওয়ায় বেশ এনজয় করছিলাম আমরা। ফাইনালি পৌঁছে গেছি। অটো থেকে নেমে কিছুক্ষণ হাঁটা এবং তারপরেই পেয়ে যাব আমরা সোনাখালী ঘাট। আস্তে আস্তে এগিয়ে চললাম এবং সোনাখালী ঘাটে এসে দেখি পরপর সারিবদ্ধভাবে সব কটা লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে থেকে খুঁজে নিতে হবে আমাদেরটা। আমাদের লঞ্চের নাম ছিল নয়নমণি। পেয়ে গেলাম নয়নমণিকে এবং লঞ্চে উঠে একেবারে সামনের সিটটা দখল করে আমরা বসে পড়লাম। এরপর থেকে কিন্তু পুরো যাত্রাটাই জলপথে লঞ্চে করে, সেখানেই খাওয়া দাওয়া, সেখানেই সব কিছু। লঞ্চে উঠেই তারা আমাদের ব্রেকফাস্ট সার্ভ করে দিল, লুচি, আলুর তরকারি এবং মিষ্টি। এতক্ষণ জার্নি করে বেশ খিদেও পেয়ে গেছিল আমাদের, তাই চটপট ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেললাম। খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। এরপরে আমরা লঞ্চের যাত্রাটা উপভোগ করতে থাকলাম। লঞ্চ ছাড়ার সাথে সাথেই যে সুন্দর হাওয়ার অনুভূতি, সেটা মনে হয় শুধু গিয়েই ফিল করা সম্ভব, কথায় বলে এক্সপ্রেস করা সম্ভব নয়।
Hello, welcome to the channel Bong Traveller. Sonakhali থেকে আমরা বোটে উঠেছি, এখন বোটে করে এগিয়ে চলেছি।
এরপরে আমি আর শুভ লঞ্চের সামনেটায় বসে কয়েকটা ভিডিও করে ফেললাম। এই জায়গাটায় বসার মজাটা কিন্তু আলাদাই, ফাটাফাটি ফিলিং। কিছুক্ষণ বাদেই আমাদের গাইড চলে এলেন এবং এসে আমাদের বোঝাতে থাকলেন এরপরে আর কোথায় যাওয়া এবং আর কি কি ইভেন্ট আজকে রয়েছে। এর কিছুক্ষণ বাদেই চলে এলো ব্ল্যাক টি। চায়ের কাপে চুমুক দিয়ে জার্নিটা বেশ এনজয় করছিলাম আমরা।
আমাদের বোটের নাম নয়নমণি। আমাদের জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট হলো, এখন চা দিয়েছে। চা খেয়ে রিল্যাক্স করতে করতে আমরা এখন জলপথে ভ্রমণ করছি। খুব সুন্দর হাওয়া, ভীষণ ভালো জার্নি, ভীষণ ভালো লাগছে। আমরা লঞ্চের একদম সামনেটায় বসেছি, দারুণ হাওয়া দিচ্ছে।
এখানে অল্প অল্প এখন বৃষ্টি হচ্ছে এবং এবং তার সাথে।
ইলশেগুড়ি বৃষ্টি, ইলিশ মাছ ভালো পাওয়ার কথা।
কিছুক্ষণ বাদেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, ইলশেগুড়ি বৃষ্টি। চারিপাশে ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম জলপথে। হালকা বৃষ্টি আর হালকা রোদ যেন একে অপরের সাথে খেলা করছিল। আমাদের লঞ্চের সাথে সাথে আশেপাশে আরও অনেক লঞ্চ কিন্তু একই উদ্দেশ্যে একই গন্তব্যে এগিয়ে চলেছিল। এরপরেই চলে এলো আমাদের অরেঞ্জ ফ্লেভারের গ্লুকোজ বাটার, তারপর চলে এলো আমুদি মাছ ভাজা। টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। লঞ্চে বসে এমন সুন্দর হাওয়ায় মাছ ভাজা খেতে খেতে যাওয়ার কিন্তু একটা আলাদাই ব্যাপার আছে। এরপর আমরা একটু লঞ্চের নিচের তলাটায় গেলাম। লঞ্চের নিচের তলাটায় কিন্তু সুন্দরভাবে বিছানা করা এবং গদি পাতা। ক্লান্ত হয়ে গেলে এখানে এসে কিন্তু রেস্ট নেওয়া যেতে পারে। কিছুটা এগিয়েই পেয়ে গেলাম লঞ্চের কিচেন, যেখানে আমাদের জন্য আজকের সুন্দর সুন্দর মেনুগুলো রান্না করা চলছিল। এই যে সব রান্নার সরঞ্জাম গুছিয়ে রাখা রয়েছে। যাই হোক, এরপর আমরা পৌঁছে গেলাম গোসাবা ফেরিঘাট। এখানে আমরা দেখব হ্যামিল্টনস বাংলো এবং বেকন বাংলো। লঞ্চ থেকে নেমে কিছু দূর এগোতেই আমরা পৌঁছে গেলাম হ্যামিল্টনস বাংলোতে। বাংলোটি উনিশশো তিন সালে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনস দ্বারা নির্মিত। বাংলোটির চারপাশ বারান্দা দিয়ে ঘেরা এবং এই বাংলোটি নানা ইতিহাসের সাক্ষী বহন করছে। এরপরে আমরা চলে গেলাম কাছেই অবস্থিত গোসাবার বেকন বাংলোতে। এই বাংলোটিও হ্যামিল্টন সাহেবের দ্বারাই নির্মিত। বাংলোটি একটি একতলা ভবন, যার একটি বিশাল বারান্দা রয়েছে। বাংলোটির ভেতরে কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে না, বাইরে থেকেই এটা পর্যবেক্ষণ করতে হবে। বাংলোটি একটি বিশাল সুসজ্জিত বাগানের মধ্যে অবস্থিত এবং যার দৃশ্য অতি মনোরম। উনিশশো বত্রিশ সালে হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন বেকন বাংলোতে কাটিয়েছিলেন। এই বাংলোটির কিন্তু প্রবেশ মূল্য কুড়ি টাকা করে পার হেড।
এই দুটি ঐতিহাসিক স্থান পর্যবেক্ষণ করে আমরা আবার আমাদের বোটে ফিরে এলাম। বোটে ফিরে কিছু দূর এগোতেই সে এক আলাদা চমক। হঠাৎ সবার চোখে পড়ল একটি কুমির জলের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথম দিনেই এত তাড়াতাড়ি আমরা কুমিরের দর্শন পেয়ে যাব এটা তো কেউ এক্সপেক্টই করেনি। তাই সেই কুমিরটির নড়াচড়া, গতিবিধি সব কিছু আমরা পর্যবেক্ষণ করতে শুরু করলাম এবং লঞ্চের চালক লঞ্চটিকে কুমিরের খুব কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করলো যাতে আমরা এটাকে খুব ভালোভাবে অবজার্ভ করতে পারি। রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাবো কিনা সেটা তো জানি না, তবে এইটা দেখে আমরা কিন্তু বেশ খুশি হলাম। অনেকে আবার বলল যে পয়সা বসুল। এরপরে হয়ে গেল লাঞ্চ টাইম। আমরা বসে পড়লাম লাঞ্চে। প্রথম দিন আমাদের লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, চিংড়ির মালাইকারি এবং অবশ্যই ইলিশ মাছের ঝোল। মাছের টেস্টটা কিন্তু খুব খারাপ ছিল না। এরপরে শেষ পাতে চাটনি আর পাঁপড়। রান্নাগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল, আমরা বেশ তৃপ্তি করে খেয়েছিলাম।
কেমন লাগছে খাবার? ভালো?
লাঞ্চের কিছুক্ষণ পর তারা আমাদের দিয়ে গেল একটি করে ফল, পেয়ারা। এরপরে চারটে সাড়ে চারটে নাগাদ বিকেলবেলা আমরা পৌঁছে গেলাম পাখিরালয় ফেরিঘাট। এখানেই কিন্তু ছিল আমাদের হোটেল। প্রথম দিনের ঘোরাঘুরি আমাদের এতটুকুই। এরপরে আমাদের হোটেলে পৌঁছানো এবং সেখানে আজকের দিনটা কাটানো। পাখিরালয় ফেরিঘাট থেকে বেরিয়ে কিছুটা হাঁটা পথ এবং তারপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল হোটেল আইকন। হোটেলের অ্যাম্বিয়েন্সটা ছিল জাস্ট ফাটাফাটি। হোটেলের সামনেই ছিল একটা লেক এবং তার চারপাশ দিয়ে বসার জায়গাও করা ছিল। লেকে আবার দেখতে পেলাম একটা নকল কুমিরও ভাসছে। যাই হোক, আসলটাকে আমরা অলরেডি দেখে ফেলেছি, এটা কিন্তু একটা সার্থকতা। হোটেলের ভেতরটাও বেশ সুন্দর ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো ছিল। আমরা নিয়েছিলাম দুটো এসি রুম। আমাদের ট্যুর প্যাকেজটি ছিল পার হেড পঁয়ত্রিশশো টাকা করে, যার মধ্যে ফুড, সাইট সিইং এবং হোটেল সবই ইনক্লুডেড ছিল। আর হোটেলের ব্যালকনি থেকে বাইরেটা ঠিক এই রকম লাগছিল দেখতে। কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের বিকেলের টিফিন, এগ চাউমিন। চাউমিনের টেস্টটা হয়েছিল মোটামুটি। আর এই যে হোটেলের রাতের ভিউটা দেখো, কি অসাধারণ লাগছে হোটেলটা দেখতে। এরপর আমরা নিজেরা বেরিয়ে পড়লাম আশেপাশের সুন্দরবনের মার্কেটটা একটু ঘুরে দেখতে। সেখানে নানা রকম গিফট আইটেমসের দোকান এবং খাবার স্টল পরপর সাজানো ছিল। ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, সেসব ঘুরে আমরা আবার আমাদের হোটেলে ফিরে এলাম এবং সেখানে কিছুক্ষণ সময় কাটালাম।
হোটেলে একটি ক্যারাম বোর্ডও রাখা ছিল, যেখানে আমরা একদান করে ক্যারাম খেলে নিলাম। ইভিনিংটা আমরা হোটেলে এইভাবেই কাটালাম। এরপরে সাড়ে আটটার দিকে আমরা চলে গেলাম আদিবাসী ঝুমুর নৃত্য দেখতে। এই যে দেখো, নাচ গান শোনার পর সোজা ডিনার টেবিলে। রাতের ডিনার মেনু কিন্তু ছিল খুবই সিম্পল, ভাত, ডাল, বেগুন ভাজা এবং মাটনের ঝোল। প্রত্যেকটা রান্নাই কিন্তু বেশ সুন্দর হয়েছিল। প্রথম দিনটি আমাদের এইভাবেই শেষ হয়েছিল। প্রথম দিনের অভিজ্ঞতা কিন্তু আমাদের বেশ ভালো ছিল। পরের দিন আমরা সকাল সাতটার মধ্যে বেরিয়ে পড়লাম। সকালে দেখি ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। তো যাই হোক, আমাদের বলা হয়েছিল সাতটা পনেরোর মধ্যে পাখিরালয় ফেরিঘাটে পৌঁছে যেতে, কারণ আজকে অনেকগুলো জায়গা ঘোরার এবং দেখার রয়েছে। সেই মতো আমরা বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম। সেদিন প্রথমে আমরা পৌঁছে গেলাম সজনেখালি টাইগার রিজার্ভে। এখান থেকে আমরা শুধু পারমিশনটা নিয়েছিলাম, এই স্পটটা কিন্তু আমরা ঘুরবো পরের দিন। এরপরেই চলে এলো ব্রেকফাস্ট, লুচি, ছোলার ডাল, মিষ্টি এবং অবশ্যই চা। পরের গন্তব্য সুধন্যখালি। এখানে পৌঁছেই আমরা দেখতে পেলাম মা বনবিবির মন্দির এবং এই মন্দিরটি রিলেটেড একটি গল্প রয়েছে, তোমরা দেখে পড়ে নিতে পারো। এরপরে এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে এবং চলার পথে দেখতে পেলাম সুন্দরী গাছ, যেটা সুন্দরবনের মেন অ্যাট্রাকশন। দেখো শ্বাসমূল বা নিউম্যাটোফোর্সগুলো কি সুন্দর দেখা যাচ্ছে এবং লাল কাঁকড়াও দেখতে পেলাম। এরপরে পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারের কাছে। তবে এখানে এসে খবর পেলাম কয়েকজন ওয়াচ টাওয়ারে উঠে কিন্তু বাঘের দর্শন পেয়েছে। Yes, royal Bengal tiger. কিন্তু আমরা যখন ওয়াচ টাওয়ারে উঠলাম ততক্ষণে তিনি হাওয়া, আমরা কিন্তু বাঘের দর্শন পাইনি। তো যাই হোক, এরপরে আবার বোটে ফিরে আসা এবং বোটে ফিরে আসতেই চলে এলো গরম গরম চিংড়ির পকোড়া। তারপর আরও একটু রেস্ট এবং এরপরেই আবার হয়ে গেল লাঞ্চ টাইম। দ্বিতীয় দিনের মেনুতে ছিল ভাত, ডাল, ইলিশ মাছের কাঁটা দিয়ে করা একটা তরকারি, ইলিশ পাতুরি। ইলিশ পাতুরির মাছটা কিন্তু বেশ ভালোই ছিল, এবং ইলিশ মাছের ঝোল। এই টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। আমাদের লঞ্চের কুক কিন্তু বেশ ভালোই ছিল, সেটা বোঝাই যাচ্ছে প্রত্যেকটা খাবার খেয়ে। এবং এরপরে অবশ্যই চাটনি আর পাঁপড়। ব্যাস, সুন্দর করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার জলপথে ম্যানগ্রোভ অরণ্যের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এরপরের গন্তব্য ডোবাকি ক্যাম্প। এইখানেও ব্যাপারটা সেই একই রকম, এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলা এবং আরও কিছু ওয়াচ টাওয়ার অবজার্ভ করা।
Hi,
We are from Bong
তবে বাঘের দেখা পাওয়া তো ভাগ্যের ব্যাপার। যাই হোক, তবে এবারও ওয়াচ টাওয়ারে উঠে বাঘের দেখা কিন্তু মিলল না। কিছু কুমির দেখা গেছিল আবারও, কিন্তু কুমিরের সুন্দর ভিউ দেখে আমরা আমাদের চোখ অলরেডি সার্থক করে ফেলেছিলাম, সেটার মতো কিন্তু এটা ছিল না। কিছু দূর এগোতেই একটা মৌচাক চোখে পড়ল, এখান থেকে কিন্তু মধু সংগ্রহ করা হয়। এই ট্যুর কমপ্লিট করে আমরা আবার বোটে ফিরে এলাম। লঞ্চে ওঠার কিছুক্ষণ পরে চলে এলো চিকেন পকোড়া। সেটা খেতে খেতে এবং পড়ন্ত বিকেলের ভিউ দেখতে দেখতে আমরা ফিরে আসছিলাম হোটেলের দিকে, আবারও পাখিরালয় ফেরিঘাটে। সেদিন হোটেলে আবার ঝুমুর নাচের আয়োজন করা হয়েছিল, তাই হোটেলে ফিরে আমরা রেস্ট নিতে নিতে ঝুমুরের তালে তালে মাতলাম। তবে এইবার কিন্তু দেখলে শুধু চলবে না, সাথে আবার নাকি নাচতেও হবে, এমনই আবদার তারা আমাদের কাছে করলো। তো যাই হোক, দর্শক আসন থেকে কিছু উৎসাহিত ব্যক্তি তাদের ডাকে সাড়া দিয়ে এগিয়ে গেলেন। আমিও তার ব্যতিক্রম নই, তাদের সাথে সাথে একটু পায়ে পা আমিও মেলালাম। যাই হোক, নাচ শেষে ক্লান্ত হয়ে সোজা ডিনার টেবিলে। আজকে ডিনারের মেনুতে একদম ছিমছাম সুন্দর খাবার ছিল, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, যেটা আমাদের সকলের ফেভারিট। আর এইভাবেই শেষ হলো আমাদের দ্বিতীয় দিনটি। আর এরপরে the final day.
আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, বোটের দিকে যাচ্ছি। আজকে আমাদের সজনেখালি দেখার আছে আর লোকনাথ বাবার মন্দির। তারপর আমাদের সোনাখালিতে নামিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে আবার ক্যানিং এবং সেখান থেকে বাড়ি। পরে আর কি কি হয় তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো।
পাখিরালয় ফেরিঘাট হয়ে আমরা আবার আমাদের বোট নয়নমণিতে যথারীতি উঠে পড়লাম। আজকের প্রথম গন্তব্য সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ, যেটার পারমিট কিন্তু আগের দিনই আমাদের গাইড করিয়ে রেখেছিলেন। এখানে আমাদের এক ঘন্টা মতো টাইম দেওয়া হলো পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য। জায়গাটা বেসিক্যালি একটা ইকো ট্যুরিজম গার্ডেন টাইপের, যেখানে বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ প্লান্টস এবং কিছু প্রাণী সংরক্ষণ করা রয়েছে। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। প্রথমেই পড়লো একটা ওয়াচ টাওয়ার। একই রকমভাবে এই টাওয়ারে উঠেও আমাদের বাঘের দেখা কিন্তু মিলল না। আর এইখানে দেখো ম্যানগ্রোভ প্লান্টসের নিউম্যাটোফোর্স বা ব্রিদিং রুট, যেটাকে শ্বাসমূলও বলা হয়, কি সুন্দর অবজার্ভ করা যাচ্ছে।
এইখানে কিন্তু বেশ বাঁদরের উপদ্রব, সবাই কিন্তু বেশ সতর্ক থাকবে, কারণ অনেকেই এই বাঁদরের বাঁদরামির কবলে পড়েছিল। এগুলি দেখে বোটে ফিরতেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট, নানপুরি, চানা আর আজকে ছিল ডিম সেদ্ধ। আর তারপরেই চলে এলো the most wanted চা, যেটা ছাড়া কিন্তু একেবারেই অচল। আর চাটা হয়েছিল দারুণ, মশালা টি ছিল এটা।
আমি একবার নেবো চাটা, ভালো লাগছে। চা খাচ্ছ না?
আজকে ফাইনাল ডে বলে কথা, তাই আরও একবার বোটের সামনের ধারে বসার লোভটা সামলাতে পারলাম না। আবারও আমরা সবাই ওখানে বসে কিছু ফটো এবং ভিডিওস করে ফেললাম। আমার ব্লগে কোনো গান থাকবে না এমনটা হতে পারে না, তাই তোমাদের সকলের জন্য আমার গাওয়া এই গানটা।
যে আখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আখি ধার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার, যে আখিতে এত হাসি লুকানো।
আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার একটা গানের চ্যানেলও রয়েছে সঙ্গীতা ব্যানার্জি নামে, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এরপরে দেখার পালা লোকনাথ বাবার মন্দির। এই সুন্দর গ্রাম্য পথটি ধরে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। রাস্তাটি এবং তার আশেপাশের দৃশ্যটি দেখে মনে হচ্ছিল যেন তুলি দিয়ে আঁকা ছবি। রাস্তার দুপাশে আবার গ্রামবাসীরা কিছু সবজি, ফল, মধু এসব নিয়ে বসেছিল বিক্রির উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা এই পথ ধরে চলতে চলতে পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। একটি ছোট্ট মাটির ঘর আর খড়ের চাল দিয়ে নির্মিত এই মন্দিরটি অপূর্ব সুন্দর। মন্দিরের ভেতরটিও বেশ সুন্দর করে সাজানো। মন্দির থেকে আমরা প্রসাদ সংগ্রহ করলাম এবং তারা আমাদের চন্দনের টিপ পরিয়ে দিল।
বাবা লোকনাথ মন্দির দর্শন করে আমরা বেরিয়ে এসেছি, এখন আবার বোটের দিকে যাচ্ছি। এরপরে লাঞ্চ হবে, তারপরে আমাদের সোনাখালীতে ড্রপ। দেখো আমাদের সুন্দর করে টিপ পরিয়ে দিয়েছে। ইয়ে।
ফেরার পথে এই মানুষটির গল্প শুনে শিহরিত হয়ে উঠলাম।
সর্বপর্যটককে বা সর্ব মানুষকে আমি নমস্কার জানাই। আমার নাম আশিস দাস, আমি সুন্দরবনের বাসিন্দা। সুন্দরবনে আঠারো বছর ধরে মাছ ধরতাম।
নিজের কানেই শোনো তোমরা এই গল্পটি।
দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে আমি বাঘের সঙ্গে আমার লড়াই হয়। এই সাত দিনের দিন সন্ধ্যে আমার ডিঙি নৌকাতে বাঘ উঠে যায়। দু হাজার বাইশ সালে আমার নৌকাতে বাঘ উঠে যেত, আমার চারজন ছিল, চিৎকার চেঁচামেচি করছে। তখন আমার ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে। বাঘকে ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে। তারপর আমি আর কিছুই জানতাম না। আট মাস আট মাস পরে আমার জ্ঞান এসেছে। আট মাস পরে দেখলাম মাথাটা একটা ফাটিয়ে দিয়েছে। আমার এইসব হাত থেকে চামড়া নিয়ে প্লাস্টিক সার্জারি করেছি, এখন একটা সার্জারি বাকি আছে, অপারেশন কোনো প্রকারই করতে পারছি না। আমি বহু লড়াই দিচ্ছি। আমার সুন্দরবন নদী মাতৃকা ট্রাভেলসের যে দাদা ভাইরা থাকে বহু সুপারিশ করছে, কিন্তু আমি অপারেশনের টাকা জোগাড় করতে পারছি না।
না, তুমি বাঘটাকে ধরে ফেলেছিলে যখন?
আমি বাঘকে ধরে ফেলেছিলাম ম্যাম। আমি আবার শুনলাম ম্যাম, আমি আট মাস পরে, আমি তো টাইগারকে ধরেছিলাম, কিন্তু টাইগারের যে নাম দেওয়া আছে আমি আট মাস পরে শুনলাম ওই টাইগারের নাম দেওয়া আছে নান্টু। দুশো একজনকে খেয়েছে, ম্যানিটারি হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মানুষদের কাছে দুশো একজনকে খেয়েছে।
গল্প হলেও এটা কিন্তু সত্যি ঘটনা। বাঘের মুখ থেকে ফিরে এসেছেন এই ব্যক্তিটি। এমন শিহরণ জাগানো সত্য ঘটনা শুনে গাটা শিউরে উঠল এবং আমরা ফিরে এলাম আমাদের বোটে। বোটে ফিরেই দেখি ওরা লাঞ্চ নিয়ে রেডি। তবে আজকে লাঞ্চের মেনুতে ছিল দারুণ চমক, ইলিশ বিরিয়ানি এবং চিকেন কষা। বিরিয়ানিটা একদম ঘরোয়া হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন না, বিশেষ করে যাদের বিরিয়ানির সেন্টটা একদমই পছন্দের নয়, তারাও কিন্তু এই বিরিয়ানিটা নিঃসন্দেহে খেতে পারবেন। এটা এতটাই সিম্পল আর টেস্টি ছিল। আমাদের কুকের হাতে কিন্তু জাদু ছিল, এটা মানতেই হবে। প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা দিনের দারুণ ছিল। আমরা বেশ র্যালিশ করে খাবারগুলো খেলাম এবং শেষে চলে এলো কোল্ড ড্রিঙ্কস। খাওয়া শেষে দেখি বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এই শেষ দিনে বৃষ্টির অভিজ্ঞতা কিন্তু আমাদের এই ট্যুরটিকে আরও স্মরণীয় করে তুলল। চলো শুনে নিই এবার সবার খাবারগুলো কেমন লেগেছিল।
খাবার কেমন লেগেছে?
খাবার খুব ভালো হয়েছে, বিরিয়ানি একদম ঘরোয়া খাবার হয়েছে, তেল কম, রিচ রান্না হয়নি, ভীষণ ভালো হয়েছে ঘরোয়া খাবার, যা খেলে শরীর খারাপ করবে না।
ভালো ছিল, খাবার ভালো ছিল, কোয়ালিটি কোয়ান্টিটি সব ঠিক আছে।
আজকের
আজকের খাবার ভালোই ছিল। মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা অ্যান্ড ইলিশ মাছ ভাজা।
স্যালাড।
তো আর স্যালাডও ছিল তার সাথে। তো ইলিশ মাছটা টেস্ট ভালোই ছিল। বিরিয়ানিটা খুবই লাইট ছিল, ঘরোয়া ছিল। আর চিকেন কষা তো চিকেন কষা হবে, ভালোই লেগেছে।
Last but not the least, my review.
গত তিন দিন ধরে আমরা রয়্যাল ভিউ ট্রাভেলসের সাথে ঘুরছি ilishutsab sundarban. তো সেখানে আমরা প্রচুর বিভিন্ন রকমের খাবার খেয়েছি, প্রচুর খাবার খেয়েছি। তো সেক্ষেত্রে খাবারের কোয়ালিটি ওয়াইজ বলবো রান্না খুবই ভালো ছিল, টেস্টগুলো অসাধারণ ছিল এবং রান্নাগুলো খুবই সিম্পল ছিল। অনেক রকমের খাবার ছিল, কিন্তু ভাজাভুজিও ছিল অনেক, কিন্তু যাই হোক কারোর কোনো প্রবলেম সেরকম হয়নি।
লঞ্চে পেয়ে গেছিলাম আমার পুচকে একটা সাবস্ক্রাইবারকে। দেখো ওর কোন খাবারটা ভালো লেগেছে।
তোমার নাম কি?
অত্রি ব্যানার্জি।
অত্রি। আর তোমার কোন খাবারটা ভালো লেগেছে?
Cold drink.
Cold ড্রিঙ্কসটা ভালো লেগেছে।
ওর নাকি এত কিছুর মধ্যে কোল্ড ড্রিঙ্কসটাই শুধু ভালো লেগেছে। যাই হোক, দুপুর তিনটের মধ্যে আমাদের লঞ্চ ঢুকে পড়ল সোনাখালী ফেরিঘাটে এবং সেখান থেকে আবার অটো ধরে ক্যানিং এবং ক্যানিং থেকে শিয়ালদা হয়ে বাড়ি। সুন্দরবনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের জন্য আরও একবার শেয়ার করলাম। সত্যি কথা বলতে আমাদের এই তিন দিনের সুন্দরবনের অভিজ্ঞতা কিন্তু দারুণ ছিল। Thanks for watching. আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে।